চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাওয়া অনিশ্চিত হয়ে গেল ভারতের। কি করবে আইসিসি ম্যানেজমেন্ট বোর্ড, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি মিস করবেন না। টি-20 বিশ্বকাপের পর আইসিসির পরের প্রতিযোগিতা চ্যাম্পিয়ন ট্রফি, কিন্তু টি-20 বিশ্বকাপ জয়ী ভারত সেই প্রতিযোগিতা খেলতে পাকিস্তানে যেতে রাজি নয়। আইসিসি যদিও এখনও পাকিস্তান থেকে চ্যাম্পিয়ন ট্রফি সরানোর কথা ভাবছে না। 1996 সালের বিশ্বকাপের পর থেকে কোনো আইসিসি প্রতিযোগিতা পাকিস্তানে হয়নি। তাই চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড বিশেষভাবে উদ্গ্রীব। ভারতের জন্য বিশেষ ব্যবস্থা করতেও তৈরি পিসিবি। কিন্তু ভারত যদি সেদেশে খেলতে না যায় তাহলে প্রতিযোগিতা অন্য দেশে সরিয়ে দেওয়ার কথা শোনা যাচ্ছিল। স্বাভাবিকভাবে যা মানতে রাজি নয় পিসিবি। এক সংবাদ সংস্থার মাধ্যমে জানা গিয়েছে, আইসিসি কিছুদিনের মধ্যেই পিসিবি কর্তাদের সঙ্গে আলোচনায় বসবে। পাকিস্তান বোর্ডের তরফে যে সূচি প্রস্তাব করা হয়েছে সেখানে ভারতের সব ম্যাচ লাহোরে রাখা হয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকার ভারতের ক্রিকেট দলকে পাকিস্তানে পাঠাতে রাজি হবে কিনা তা স্পষ্ট নয়। আইসিসি বোর্ডের প্রধান কার্যনির্বাহী জিরব অ্যাডেলিস বলেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে প্রতিযোগিতা আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই প্রতিযোগিতা অন্য কোথাও সরিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো তথ্য আমাদের কাছে নেই। গত বছর এশিয়া কাপ আয়োজন করার কথা ছিল পাকিস্তানের, কিন্তু সেদেশে গিয়েও খেলার ছাড়পত্র পাননি ভারতীয় ক্রিকেট দল। সেই জন্য ভারতের ম্যাচগুলি হয় শ্রীলঙ্কায়, ফাইনালও হয় দ্বীপরাষ্ট্রে। পাকিস্তান আয়োজক হলেও বেশিরভাগ ম্যাচ হয়েছিল শ্রীলঙ্কায়। কিন্তু সেই বছর ভারত একদিনের বিশ্বকাপ আয়োজন করেছিল। সেই প্রতিযোগিতা খেলতে ভারতে এসেছিলেন বাবর আজমেরা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনার কেমন মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।